আমরা বর্তমান দিনাজপুর জেলার নবাবগঞ্জ থানার অন্তর্গত সীতারকোট, প্রাচীন সীতারকোট বিহারে অবস্থান আছি। এখানে সত্য যুগের পরে ত্রেতা যুগ স্বয়ং শ্রীরাম আজকের এই তালের গাছে স্বয়ং প্রতিমূর্তি তিনি ভেসে উঠেছেন।
আর সমস্যা নাই।
আমার এই ভিডিওটি সকলকে শেয়ার করবেন।
রে ভাই, একেবারে হুব্বা হুক, কোনো ইয়া নাই।
যারা যারা হিন্দু ধর্মাবলী লোক আছেন তারা ভিডিওটি শেয়ার করবেন এবং শ্রীরাম বলে একটা জয় ধ্বনি দিবেন, জয় শ্রীরাম।
দেখো দেখো দেখো, এটা দেখো, এটা দেখো, তালের মূর্তি দেখো ভাইয়া, শেয়ার দাও, শেয়ার দাও।
আমরা কখনো এই যুগে ভগবানের দর্শন পাবো না, কিন্তু আজকে আমাদের কি সৌভাগ্য যে আমরা ভগবানের দর্শন পেয়ে গেছি।
দেখছো, দেখো তালের গাছে দেখো, দেখা যাচ্ছে, দেখো রামের ছবি দেখো, দেখছো রামের ছবি?
আপনারা সবাই ভিডিওটি শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন।
হ্যাঁ, বাস্তব বাস্তব। দেখো একটা মোবাইল আর।
প্রথমে যেই ভিডিওটা দেখলেন এটা হচ্ছে মঙ্গলবারের ভিডিও, প্রথম দিন 10 তারিখ 3 মাস 2025 সালের রোজ সোম মঙ্গলবারে তিনি আবির্ভূত হয়েছেন। তাকে তালের গাছের মধ্যেই দেখা গিয়েছে।
তো এভরিওয়ান, এই যে এইটা হচ্ছে সীতারকোট। ওই দিকে ওই যে তালের গাছটা আছে না, ওই তালের গাছটা হচ্ছে ওখানে শ্রীরামের মূর্তি প্রদর্শন হয়েছে। ওখানেই সেই ছায়া শ্রীরামের দেখা যাচ্ছে। আপনাদেরকে দেখাবো, একটু ওয়েট করেন। এই যে এইটা হচ্ছে সীতারকোট। তো এভরিওয়ান, এই যে এইটা হচ্ছে সীতারকোট। ওই দিকে ওই যে তালের গাছটা আছে না, ওই তালের গাছটা হচ্ছে ওখানে শ্রীরামের মূর্তি প্রদর্শন হয়েছে। ওখানেই সেই ছায়া শ্রীরামের দেখা যাচ্ছে। আপনাদেরকে দেখাবো, একটু ওয়েট করেন। এই যে এইটা হচ্ছে সীতারকোট।
হচ্ছে দিনের মধ্যে, আপনাদেরকে রাতের মধ্যেও দেখাবো রাতের ভিডিও। তবে দিনের মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন অনেক প্রচুর লোক সেখানে তার দর্শন দেখার জন্য অনেক লোক ভিড় করেছেন এবং অনেক লোক পূজাও করতেছেন ওখানে। আপনারা দেখতেই পাচ্ছেন সেই তালের গাছ, স্বয়ং শ্রী রাম ওখানে আছে, দেখতেই পাচ্ছেন। এখান থেকে দেখা যাচ্ছে একটু করে। আর এই যে রাতের ভিডিও আপনারা দেখতেই পাচ্ছেন, রাত্রেবেলাও অনেক লোকজন আসতেছে, সেখানে পূজা করতেছে, তার আরাধনা করতেছে। এখানে যদি আপনারা আসতে চান, এটা হচ্ছে নবাবগঞ্জ থানা, দিনাজপুর জেলা। আপনারা যদি আসতে চান বিরামপুর হয়ে আসলে বিরামপুর থেকে বলবেন সীতারকোটে যাব, আপনাদেরকে সীতারকোটে নিয়ে আসবে। এবং আপনারা যদি আসতে চান আসবেন, রাত্রেবেলা আসলে ভালো দেখতে পাবেন আপনারা। প্রথমের ভিডিওটাও রাত্রেবেলায় 8টার দিকে।
তিনি রাত 8টার দিকে আবির্ভূত হয়েছেন। আর এইটা হচ্ছে সেই মহান তালের গাছ, যার কোনো কথাই নেই। সেই হচ্ছে তালের গাছ এইটা, যার মধ্যে প্রভু শ্রীরাম আবির্ভূত হয়েছেন, সেটা হচ্ছে এই তালের গাছ।
এটা হচ্ছে ওই তালের গাছটা, সেই রকম তালের গাছটা সেরকম লম্বা, আপনারা দেখতেই পাচ্ছেন। তাল গাছের নিচে রাম।